স্যার আবার চোখ রাঙানি দিয়ে বলল, আমি আগের থেকেও দ্বিগুণ ভাব নিয়ে বললাম, না।
ধরবা না?
বলা শেষ না হতেই স্যার আমাকে কোলে তুলে নিয়ে ঠাস করে সুইমিং পুলের পানিতে ফেলে দিল। আমি পানিতে হাবুডুবু খাচ্ছি, হাত পা ছোটাছুটি করছি। স্যার আমার এই অবস্থা দেখে অস্থির হয়ে সেও পানিতে ঝাঁপ দিল, আর আমি স্বাভাবিকভাবে সাঁতরে অন্য সাইডে দিয়ে উঠে গেলাম। স্যার আজ দ্বিতীয়বার হতভম্ব হয়ে পানিতে দাঁড়িয়ে রইল। আমি তাকে বললাম, সাঁতার আমি পারি, দেখলেন তো কিভাবে আপনাকেও পানিতে নামালাম, সুপ্তির সাথে লাগতে আসলে এমনই হয়, বলে একটা মুখ ভেঙচি দিয়ে চলে আসলাম। রাতে আমি অ্যাকোরিয়ামটা বিছানার কোনায় রেখে উপর হয়ে শুয়ে হাতের উপর ভর দিয়ে মুখ রেখে মাছ দুটোর খেলা দেখছিলাম। হঠাৎ স্যারও আমার পাশে আমারই মতো শুয়ে পড়ে মাছ দুটোর দিকে তাকিয়ে বলল,
এগুলার কোনো নাম দাওনি সুপ্তি?
স্যারের কথা শুনে আমি চিন্তায় পড়ে গেলাম। সত্যিই তো, মাছ দুটোকে আমি এখনো কোনো নাম দেইনি কেন? এতদিন ধরে আমার কাছে আছে, এত বড় ভুল করলাম কি করে আমি? স্যার আবার চোখ দিয়ে ইশারা করে জিজ্ঞেস করতেই আমি মুখ গোমড়া করে মাথা নাড়িয়ে না করলাম। স্যার একটা মুচকি হেসে বলল,
থাক, আমি এদেরকে নাম দিয়েছি
আমি উৎসুক হয়ে জিজ্ঞেস করলাম, কবে? স্যার বলল,
তোমাকে দেওয়ারও আগে।
আমি এবার চরম উত্তেজনা নিয়ে বললাম, কি নাম? স্যার আমার দিকে তাকিয়ে বলল, তার কথা শুনে আমি লজ্জা পেয়ে মাছ দুটোর দিকে তাকিয়ে দেখলাম তারা কি পরম আনন্দে একে অপরের পেছনে ছুটাছুটি করছে।
শুভ্র সুপ্তি।
আমি আবার স্যারের দিকে তাকালাম। স্যারও আমার দিকে আবেগী চোখে তাকিয়ে বলল,
মনে করো এরা আমাদের মনের একটা অংশ। দেখো তো এই শুভ্র সুপ্তি আমাদের কি করার ইশারা করছে এখন।
আমি মাছেদের দিকে তাকিয়ে দেখলাম মাছ দুটো একে অপরের মুখে মুখ লাগিয়ে রেখেছে। আমার গাল একেবারে লাল হয়ে গেল লজ্জায়। আমি চোখ নামিয়ে নিলাম। স্যার আমার অবস্থা দেখে মাছ দুটোর দিকে তাকিয়ে হাসছে। আমি আবার ধীরে ধীরে স্যারের দিকে তাকালাম। স্যারের দৃষ্টি এখনও মাছের দিকে। হঠাৎ আমার কি হলো জানি না, আমি খুব ধীরে ধীরে স্যারের গালে নিজের ঠোঁট ছুঁয়ে দিলাম। স্যার যেন বিদ্যুতের থেকেও বেশি চমকে আমার দিকে তাকালো। আমি এক লাফ দিয়ে উঠে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। কম্বলের কোনা মুখে চেপে ধরে বালিশে মুখ আধো মুখ লুকিয়ে চোখ বন্ধ করে এখনও লজ্জা পেয়েই যাচ্ছি। আর স্যার যে এখনও আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে তা আমি বেশ বুঝতে পারলাম। তার পরের দিন দুপুরের পরে আমি বেডে শুয়ে শুয়ে এপাশ ওপাশ করছি, খুবই বোরিং লাগছে। আর স্যার ধ্যানমগ্ন হয়ে ল্যাপটপের দিকে তাকিয়ে আছে। এমন কি দেখছে ল্যাপটপে, আমারও দেখতে ইচ্ছে হলো। একটু পর ফোন বাজতেই স্যার রিসিভ করে বাইরে চলে গেল। আমি উঠে গিয়ে ল্যাপটপটা অন করতেই আমার মনে হলো আমার বুকে যেন কেউ সজোরে আঘাত করলো। ল্যাপটপের স্ক্রিনে স্যার আর সেই মেয়েটার ছবি, দুজনে পাশাপাশি বসে আছে। আমার চোখ দিয়ে একটা বড় অশ্রুর ফোঁটা গড়িয়ে পড়তে না পড়তেই স্যার রুমে আসলো। আমি তাড়াতাড়ি উঠে পেছনে ঘুরে চোখের পানি আড়াল করলাম। স্যার ব্যস্ত হয়ে গাড়ির চাবিটা হাতে নিয়ে বলল,
সুপ্তি, আমার এখনই আর্জেন্ট একটু অফিসে যেতে হবে, তুমি সাবধানে থেকো।
বলেই স্যার ল্যাপটপ নিয়ে চলে গেল। আমি খুব স্বাভাবিকভাবেই হেঁটে ছাদে চলে গেলাম। ছাদের দোলনায় পা উঠিয়ে হেলান দিয়ে বসে রইলাম। মাথার ভেতর আবার সেই দৃশ্য ঘুরছে। স্যারের সেই মেয়েটির সাথেও সম্পর্ক আছে, আর স্যার আমার সাথেও নর্মাল বিহেভ করছে, কিন্তু কেন? হঠাৎ মাথায় নাহিদ ভাইকে স্যার বলা সেই কথাটা ভেসে উঠল।
বিয়ের পরে অনেক পরিস্থিতিতে তোর ভালো না লাগলেও তোকে তা হ্যান্ডেল করতে হবে, কারণ তখন সেটা তোর দায়িত্বের মধ্যে পড়বে।
স্যার সেদিন নাহিদ ভাইকে এই কথাটাই কেন বলল? তার মানে কি স্যার শুধুমাত্র আমার সাথে বিয়ে হয়েছে বলে দায়িত্বের টানে পড়ে এত ভালো ব্যবহার করেছে? এটা শুধুমাত্র দায়িত্ব ছাড়া আর কিছুই না। হয়তো দায়িত্বের টানে সে আমার সাথে সারা জীবন সংসার করার জন্য প্রস্তুত হয়ে পড়বে। তার মতো আদর্শ ছেলে তো এমনই করবে। কিন্তু আমি তো এমন সম্পর্ক চাই না। পরিস্থিতির শিকারে তাকে আমার সাথে দায়বদ্ধতার সম্পর্ক পালন করতে হবে না। নিজের মনটাকে যদি হাতে পেতাম তাহলে গলা টিপে ধরতাম। আবার আরেকবারে কেন ভুল বুঝলো, কেন আবার ভাবতে শুরু করলো যে স্যার আমাকে সত্যিই ভালোবাসে। কিছুক্ষণ শুনশান নীরবতার পর হঠাৎ স্যার আমার সামনে সেই মেয়েটিকে নিয়ে আসলো। আমি তাদের দুজনকে দেখে দাঁড়িয়ে গেলাম। স্যার আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলল,
আমি ওকেই ভালোবাসি। তোমার সাথে জেদের বশে বিয়ে করে আমি এখন নিরুপায়। না পারছি ওকে ভুলতে, না পারছি তোমাকে ছাড়তে। তুমি আমাদের পথের কাঁটা, পথের কাঁটা, পথের কাঁটা।
আমি ধর্মড়িয়ে চোখ খুলে বড় বড় শ্বাস নিতে লাগলাম। আমি এখনও দোলনাতেই শোয়া আছি, চারপাশে অন্ধকার হয়ে আছে। তার মানে আমি কি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম? তাড়াতাড়ি দোলনা থেকে নেমে ভেতরে গিয়ে রুমে ঢুকলাম। রুমের মধ্যেও ঘুটঘুটে অন্ধকার। আমি লাইট জ্বালাতে যাব তার আগেই রুম আলোকিত হয়ে উঠল রং বেরঙের লাইটে। পুরো রুমে ফুল দিয়ে সাজানো হয়েছে, ক্যান্ডেলও জ্বালানো। রুমে এক মায়াবী পরিবেশ সৃষ্টি হয়েছে। একটু পরেই তার মধ্যে থেকে শুভ্র স্যার একটা ব্ল্যাক কালারের শার্ট গায়ে বেরিয়ে এলো হাসি মুখে। আমি হতভম্ব হয়ে সব দেখেই যাচ্ছি। আজ আর এসব আমার ভালো লাগছে না, নিজেকে কেমন বোঝা বোঝা লাগছে। আমি নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছি। স্যার আমার কাছে এসে হাসি মুখে বলল,
এত কষ্ট করে এত কিছু করলাম আর বউ আমার কিছুই বলছে না।
আমি অন্যদিকে তাকিয়ে বেশ রুক্ষ স্বরেই বললাম, আমি বলেছি আমার জন্য এসব করতে? স্যার আমার এরকম আওয়াজ শুনে একটু অবাক হলেও স্বাভাবিক হয়ে বলল,
তোমার ভালো লাগছে না?
আমি কিছু না বলেই চলে যাচ্ছিলাম, কেন যেন তার দিকে তাকাতেও পারছি না। কিন্তু স্যার আমার হাত ধরে বলল,
আমার তোমাকে কিছু বলার ছিল।
আমি হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে বললাম, আমার এখন কিচ্ছু শুনতে ইচ্ছে করছে না। স্যার ভ্রু কুঁচকে আবার নরম হয়ে বলল,
এমন কেন করছো?
আমি এবারও নিশ্চুপ। আমার নীরবতায় স্যার রেগে গিয়ে আমাকে তার দুই হাত দিয়ে শক্ত করে চেপে ধরে বলল,
কেন করো তুমি এমন?
আমার চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। স্যারের চোখ ছলছল করছে। স্যার আমাকে ছেড়ে পেছনে ঘুরে বলল,
আমি ভেবেছিলাম আমাদের আগে যা হয়েছে হয়েছে, এখন সেসব ভুলে নতুন, তাই আমি এত চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তুমি।
আমি চোখের পানি মুছে বললাম, কেন কেন করছেন এত চেষ্টা? স্যার আমার দিকে ঘুরে তার দুহাতে আমার মুখ আলতো করে ধরে কান্না ধরা গলায় বলল,
কেন করছি?
তুমি কি কিছুই বুঝো না?
স্যারের চোখ দিয়ে টপটপ করে পানি পড়ছে, বাদ মানছে না আমার অশ্রুও। আমি তার দিকে তাকাতে পারছি না। সে এবার আমার কপালের সাথে তার কপাল ঠেকিয়ে চোখ বন্ধ করে খুব আবেগী গলায় বলল।
শুনতে কি পাও এই নিঃশ্বাসে, এই হৃদয়ের স্পন্দনে প্রতিনিয়ত কার নাম বলে? এখানে কার নাম লেখা আছে?
আমি অশ্রু ঝরিয়ে চোখ বন্ধ করে ফেললাম। স্যারের গরম নিঃশ্বাস আমার চোখে মুখে লাগছে, এমনকি তার হৃদস্পন্দন আমি স্পষ্ট শুনতে পারছি। খুব মানতে ইচ্ছে করছে যে এখানে শুধু আমার নাম লেখা, শুধু আমার, কিন্তু না, আমি আবারও মনের বিভ্রান্তিতে ধরা দিব না, কিছুতেই না। কিছুক্ষণ নীরবতা শেষে স্যার হঠাৎ কাঁদতে কাঁদতে চোখ বন্ধ করে একটা বড় দীর্ঘশ্বাসের সাথে বলে উঠল।
Love you.
শুনে আমার বুকের ভেতর ধক করে উঠল। আমি ধপ করে চোখ খুলে ফেললাম। স্যারের চোখ এখনো বন্ধ। আমার মন এক প্রশান্তিতে ভরে উঠল, কিন্তু পরক্ষণে হঠাৎ চরম প্রশান্তির এই কথাটি আমাকে প্রচণ্ড বেদনা দিতে লাগলো। বুকের ভেতরটা যেন ছিঁড়ে যাচ্ছে। আমি তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বললাম, থাক, এখন শুধুমাত্র আমার সাথে আপনার বিয়ে হয়েছে বলে আপনাকে আমাকে জোর করে ভালোবাসতে হবে না। স্যার চোখ মুখ কুঁচকে বলল।
জোর করে? তাহলে তুমিও কি আমাকে জোর করেই ভালোবাসো?
আমি অপ্রস্তুত হয়ে অন্যদিকে ঘুরে বললাম, আমি কি আপনাকে বলেছি আমি আপনাকে ভালোবাসি? সে আমাকে তার দিকে ঘুরিয়ে বলল।
তুমি আমাকে ভালোবাসো না?
আমি আবারও নিশ্চুপ হয়ে রইলাম অন্যদিকে তাকিয়ে। সে আমাকে ছেড়ে ড্রয়ার থেকে কিছু বের করে হাত উঠিয়ে বলল।
যদি আমাকে ভালো না বেসে থাকো তবে এটা এখনো যত্ন করে রেখেছো কেন?
আমি তার হাতের দিকে তাকিয়ে দেখলাম তার হাতে সেই পরীক্ষার খাতাটা, যেখানে স্যার তার পছন্দের কথাটা আমাকে লিখেছিল, যেটা আমি আজ পর্যন্ত খুব যত্ন করে একটা মখমলের কাপড়ে পেঁচিয়ে আমার আলমারিতে সযত্নে তুলে রেখেছিলাম। স্যার আমার আরও কাছে এসে খাতাটা আমার মুখের সামনে ঝাঁকিয়ে রেগে বলল।
কি হলো, কথা বলছো না কেন? জবাব দাও। যদি আমাকে ভালোবেসে নাই থাকো তাহলে এই সামান্য কাগজটা এখনো রেখে দিয়েছো কেন? আর সেই অ্যাকোরিয়াম দুটো কেন রেখেছো নিজের কাছে? এমনকি বিয়ের পরে শ্বশুর বাড়িও নিয়ে এসেছিলে?
তারপর আবার চেঁচিয়ে বলল,
জবাব দাও।
আমি শুধু কাঁপা কাঁপা গলায় বললাম, হে, এই কাগজ আপনি কোথায় পেয়েছেন? সে বলতে থাকলো।
তোমার আলমারিতে প্রথম যেদিন তোমাদের বাড়ি গিয়েছিলাম সেদিনই পেয়েছিলাম। এখন এই কথার কি উত্তর আছে তোমার কাছে বলো?
আমি চুপ করে মাথা নিচু করে চোখ বন্ধ করে কাঁদতে লাগলাম। স্যার আমার আরো কাছে এসে দু হাত দিয়ে আমার মুখ তোলার চেষ্টা করতে করতে বলছে।
কি হলো, চোখ বন্ধ করে রেখেছো কেন? আমার দিকে তাকিয়ে বলো তো, তুমি আমাকে ভালোবাসো না?
আমি মাথা নিচু করে কেঁদেই যাচ্ছি, আর স্যার বলে যাচ্ছে।
কি হলো, তাকাও তাকাও বলছি।
আমি হঠাৎ শক্ত হয়ে তার হাত ছিটকানি দিয়ে চেঁচিয়ে বলে উঠলাম, না, ভালোবাসি না। আপনার যদি আমার জন্য খুব অসুবিধা হয় তাহলে বলে দিন, আমি চলে যাব। স্যারের চোখে যেন আগুন জ্বলে উঠল। রাগে সে হুঙ্কার দিয়ে টি টেবিলটা উপর করে ফেলে দিল। বিছানার পাশে থাকা ল্যাম্প হাত দিয়ে এক আছাড় মেরে গর্জন করে বলতে লাগলো।
চলে যাবে? ছেড়ে চলে যাবে না? এটাই তো তোমার অস্ত্র। ছেড়ে চলে যাওয়া তো তুমি খুব ভালোই পারো। কেন খেলছো আমায় নিয়ে এমন? কি করেছি আমি?
আমি স্যারের এই তাণ্ডব দেখে ভয়ে চুপসে গেছি। একবার মনে হলো বলে দেই, আমার সব চাপা কথা, কেন আমি এসব বলছি? কিন্তু পারলাম না, কিচ্ছু বলতে পারলাম না। যখন এই কথাটা মুখে আনতে যাই, একরাশ নীরবতা আমাকে ছেয়ে যায়। বুকের চাপা কষ্টে কথাটা আমার মুখ দিয়ে বেরিয়ে হতে চায় না। মুখ পর্যন্ত আসতে তীব্র ব্যথা অনুভব হয়। তাছাড়া আমি আগের থেকে কষ্টের সময়, কান্নার সময় যা বলা দরকার তা ঠিকমতো সাজিয়ে বলতে পারি না, সব কিছু গুলিয়ে ফেলি। আমার জীবনের সবচাইতে কষ্টের এই সত্যটি আমি মুখ দিয়ে উচ্চারণ করতেই পারি না। কেউ যদি শুনে তাহলে হয়তো তার মনে হতেই পারে কেন আমি বলতে পারি না, বলে ফেললেই তো হয়। কিন্তু এই মন জিনিসটাই যে সব থেকে বড় অদ্ভুত, কখন কি করায় কিছুই বোঝা যায় না। আর কাউকে ভালোবাসলে তখন তা আমাদের সম্পূর্ণ হাতের বাইরে চলে যায়। খুব কষ্ট হয়, খুব। বুকের ভেতরটা যেন কেউ ক্রমাগত ছুরি দিয়ে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। স্যারের ভাঙাচোরা চলতেই আছে, সে যেন আজ সবকিছু ধ্বংস করে দিবে। বারবার হুঙ্কার দিয়ে বলছে।
আবার এমন করলে তুমি আমার সাথে? আবার আরেকবার, আবার আমাকে স্বপ্ন দেখিয়ে সব ভেঙে চুরমার করে দিলে। কেন করো বারবার এমন, কেন?
হঠাৎ একটা কাঁচের টুকরো হাতে লেগে স্যারের হাত কেটে গেল। গলগল করে রক্ত বেরোচ্ছে সেখান থেকে। সেই অবস্থাতেই সে আরো ভাঙচুর করতে লাগলো। আমি দৌড়ে গিয়ে তার হাত টেনে ধরে বললাম, কি করছেন কি, পাগল হয়ে গেলেন? রক্ত বেরোচ্ছে তো। স্যার আমাকে তার দুই হাত দিয়ে শক্ত করে চেপে ধরলো। তার চোখ রক্তবর্ণ হয়ে গেছে আর তার চারপাশে অশ্রুর ছোঁয়া। দাঁতে কিরমির করে বলে উঠল,
এই ক্ষত তোমার চোখে পড়লো, আর আমার এই বুক যে ক্ষত বিক্ষত হয়ে রয়েছে সেটা তোমার চোখে পড়ে না? এখানে যে যন্ত্রণায় ছিঁড়ে যায় সেটা তুমি বোঝো না? এত কষ্ট আমি সহ্য করতে পারছি না। বারবার এভাবে কষ্ট না দিয়ে একেবারে মেরে ফেলতে পারো না?
বলে আমাকে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে দিয়ে হন হন করে বেরিয়ে গেল রুম থেকে। একটু পর আওয়াজ পেলাম হাই স্পিডে গাড়ি চালিয়ে সে চলে গেল। তার শেষের কথাটা শুনে আমার হৃদস্পন্দন যেন থেমে গেল। বিছানার পাশে ফ্লোরে হাঁটু ভাঁজ করে বসে তার মধ্যে মুখ লুকিয়ে আমি ক্রমাগত কেঁদে যাচ্ছি। শুভ্র স্যারের জন্য এখন খুব চিন্তা হচ্ছে। রাত 3টা বেজে গেছে, অথচ সে এখনো বাড়ি ফেরেনি। যেভাবে রাগ হয়ে বাড়ি থেকে বের হলো, না জানি কোথায় গেছে, কি করছে। বারবার ফোনে থেকে ট্রাই করে যাচ্ছি, কিন্তু প্রতিবারই বন্ধ আসছে। আমার খুব চিন্তা লাগছে, কেমন যেন অস্থির অস্থির লাগছে খুব। সকাল ভোরে স্যারের নাম্বার একটা রিং বাজতে না বাজতে আমি উত্তেজিত হয়ে দাঁড়িয়ে রিসিভ করে হ্যালো বলতে ওপাশ থেকে কিছু বলতেই আমার হাত থেকে ধপ করে ফোনটা মাটিতে পড়ে গেল। তারপর আমি কিভাবে হসপিটালে পৌঁছালাম জানি না। আমার সমস্ত পৃথিবী যেন ঘুরছে। স্যারের নাম্বার থেকে হসপিটালে একজন ডক্টর ফোন করেছিল। সে শুধু বলল, এই ফোন যার তার অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্যাস। আমি আর বাকিটুকু শুনতে পারিনি। আমার পুরো শরীর থরথর করে কাঁপছে, মনে হচ্ছে একটা ঘোরের ভেতর চলে গেছি। কোনো মতে রিসিপশনে দাঁড়ানো মেয়েটিকে কাঁপতে কাঁপতে বললাম, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করেছে সে কোথায়? মেয়েটা চোখ গোল গোল করে বলল।
একটু আগে অ্যাক্সিডেন্টে আসা একটি পেশেন্ট মারা গেছে, আপনি কি তার কথা বলছেন?
কথাটা শুনে আমি স্তব্ধ হয়ে পড়লাম, সাথে সাথে লুটিয়ে পড়লাম মাটিতে। তারপর আর কিছুই মনে নেই। সেন্স ফিরে আসলে দেখলাম আমি একটা বেডে শুয়ে আছি, আর আমার পাশে শুভ্র স্যার হাতে ব্যান্ডেজ, মাথায় ব্যান্ডেজ নিয়ে সামান্য ভ্রুকুচকে আমার দিকে তাকিয়ে আছে। আমি সঙ্গে সঙ্গে উঠে বসে তার বুকে ঝাঁপিয়ে পড়ে তাকে জড়িয়ে ধরে জোরে জোরে চিৎকার করে কাঁদতে লাগলাম। আশেপাশে ডাক্তার নার্স সব জড়ো হয়ে গেছে। স্যার সবার সামনে এভাবে আমার জোরে জোরে কাঁদা একটু অস্বস্তি অনুভব করছে। লজ্জা মাখা মুচকি হাসি দিয়ে আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলতে লাগলো।
এই সুপ্তি, আমি ঠিক আছি তো, দেখো দেখি, আর কাঁদে না, থামো।
হঠাৎ পাশে থাকা ডাক্তার জোরে জোরে হেসে উঠল। তার হাসির শব্দে এবার আমার মাথায় সেন্স আসলো। আমি স্যারকে ছেড়ে একটু সরে বসে চোখের পানি মুছলাম। ডাক্তার বলে যাচ্ছে।
বাবা, এত প্রেম! কী রে শুভ্র, তোর বউ দেখি তোকে খুব ভালোবাসে। পুরো কথা ঠিকমতো না শুনেই বেহুঁশ। ভাগ্যিস তখন আমি সেখানে থাকায় তোর বউকে চিনতে পেরেছি।
তারপর আমার দিকে তাকিয়ে বলল।
এই যে মা, আমি কিন্তু তোমার শ্বশুরের বন্ধু শুভ্রের ডাক্তার আঙ্কেল। তোমাদের বিয়েতে যেতে পারিনি, কিন্তু বিয়ের সব ছবি দেখেছি। আমি সকালবেলা এসে জানতে পেরেছি শুভ্রের কথা। শুভ্রকে রাতেই হসপিটালে আনা হয়েছিল। আর ওর পরে আরেকটা অ্যাক্সিডেন্টের পেশেন্ট এসেছে যে মারা গেছে। রিসিপশনে তোমাকে তার কথাই বলছিল, কিন্তু তুমি তো পুরোপুরি না শুনেই সেন্স হারালে। পেশেন্টের সেন্স ফিরে আরও 1 ঘন্টা আগে, আর বউ সেদিকে 3 ঘন্টা ধরে সেন্সলেস হয়ে পড়ে আছে।
শুভ্র স্যারও একটু মজা করে বলে উঠল।
আরে বুঝো না, এগুলা সব চালাকি, যাতে আমার সেবা না করা লাগে।
এই কথায় ডাক্তার আঙ্কেল বেশ মজা পেলেন, হাহা করে হাসতে লাগলেন। আর আমি চোখ দিয়ে স্যারকে ঈষৎ রাগ দেখালাম। শুভ্র স্যারকে সেদিনই বাসায় নিয়ে আসলাম। বাবা মাকে জানাতে চেয়েছিলাম, কিন্তু স্যার মানা করলো। বলল মার এমনিতেই শরীর অসুস্থ, আর এর ভেতর শুধু শুধু টেনশন করবে। ডাক্তার আঙ্কেল বলেছে 10-15 দিনে ফুল রেস্ট করলেই হবে। স্যার ডান হাতে ভালো ব্যথা পেয়েছে, বেশি নাড়াচাড়া করতে পারে না। পায়েও সামান্য ব্যথা পেয়েছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হয়। তাই তার সব কাজ এখন আমিই করে দেই। জান প্রাণ দিয়ে স্যারের সেবা করে যাচ্ছি। তাকে খাইয়ে দেয়া, ওষুধ খাওয়ানো, গোসল করানো, এমনকি ড্রেস চেঞ্জও আমাকে করে দিতে হয়। আমার ভীষণ লজ্জা লাগে তখন, বেশ লজ্জা লাগে। বেশি লজ্জা লাগে যখন গোসল করানোর সময় খালি গায়ে সাবান মাখিয়ে দিতে হয়। তার ফর্সা উন্মুক্ত বুকে সাবান লাগাতে গিয়ে আমি লজ্জায় লাল হয়ে কুকড়ে যাই, তার দিকে তাকাতেও পারি না। শুভ্র স্যার আমার অবস্থা বুঝে মুচকি মুচকি হাসতে থাকে। নিজেকে এখন মনে হয় স্যারের স্যার। স্যার যখন খেতে চায় না, ধমক দিয়ে বলি চুপচাপ হা করুন বলে ভাত মেখে খাইয়ে দিতে থাকি। অনেক দিন হয়ে গেছে, এখন স্যার কিছুটা সুস্থ। এখনই সে অফিসে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু আমি যেতে দেই না। রাতে স্যারকে খাইয়ে বসে আছি। শুভ্র স্যার একটা হালকা নীল আর কালো রঙের চেক শার্ট পরে বিছানায় আতশোয়া হয়ে বসে আছে। কপালের কোণে এখন একটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো। প্রচণ্ড বাতাস ছেড়েছে, মনে হয় ঝড় আসবে।
আমি উঠে দরজা জানালা সব বন্ধ করে দিলাম। শীতল হাওয়ায় ভরে গেছে পুরো রুম। ঠান্ডা ঠান্ডা লাগছে। একটু পরই ঝপঝপ করে প্রচণ্ড বৃষ্টি নামতে লাগলো। সাথে একটু পরপরই বিজলি চমকাচ্ছে। আমার এই বিজলির শব্দটায় বেশ ভয় ভয় লাগে, যেমন এখন লাগছে। একটু পরই কারেন্ট চলে গেল। আমি উঠে মোমবাতি জ্বালালাম বেশ কয়েকটা। মনে পড়লো স্যারের ওষুধ এখনও খাওয়ানো হয়নি। ড্রয়ার থেকে ওষুধের বক্সটা বের করতে কারেন্ট চলে আসলো। বাইরে গুরুম গুরুম শব্দ বয়ে যাচ্ছে। আমি বিছানায় স্যারের পাশে বসে ওষুধ খাইয়ে দিলাম। তখনই কাছে কোথাও কান ফাটানোর শব্দ করে বাজ পড়ল। সাথে সাথেই কারেন্ট চলে গেল। রুমটা মুহূর্তের জন্য আলোকিত হয়ে গেল। শব্দ হওয়ার সাথে সাথে আমি ভয়ে চোখ বন্ধ করে স্যারের বুকে মুখ লুকিয়ে তার পেছনের শার্ট খামচে জড়িয়ে ধরলাম। স্যারও আমাকে শক্ত করে আগলে ধরলো। বাইরে দিয়ে অনর্গল বৃষ্টির শব্দ আর বিদ্যুৎ চমকানো কানে আসছে। হঠাৎ কি হলো জানি না, আমাদের দুজনের নিঃশ্বাসই ঘন হয়ে আসলো। দুজনের শরীরের উষ্ণতায় আমরা যেন কোনো ঘোরের মধ্যে হারিয়ে গেলাম। হাতের বাঁধন আরো শক্ত হতে লাগলো। কিছুক্ষণ পর বাঁধন ধীরে ধীরে আলগা হয়ে গেল। স্যার আমাকে খুব আস্তে আস্তে তার পাশে শুয়ে দিয়ে আমার দু চোখে খুব ভালোবেসে দুটো চুমু দিল। তারপর ধীরে ধীরে তার শার্টের বাটন একটা একটা করে খুলে আমার ঘাড়ে একটা গভীর চুম্বন করলো। আমি বিছানার চাদর শক্ত করে খামচে ধরলাম। সে আমার হাত বিছানার চাদর থেকে ছাড়িয়ে তার হাতের মুঠোয় নিয়ে শক্ত করে চেপে ধরলো। তার প্রতিটি স্পর্শে আমি বারবার কেঁপে উঠছি। আমার কেঁপে ওঠায় সে আমাকে আরও ততই শক্ত করে আঁকড়ে ধরছে। স্যার আমাকে আজ যেন কোনো এক অজানা সাগরে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, আর আমিও তার সাথে সাথে ভেসে যাচ্ছি। আজ যেন আমাদের ভেতর কোনো বাধা নেই, কোনো দ্বিধা নেই। ভালোবাসা যেন আজ সব এক পরম আবেশে জড়িয়ে রেখেছে আমাদের। সকালে মৃদু আলো চোখে লাগতেই আমার ঘুম ভেঙে গেল। রাতের তুমুল বৃষ্টির পর এখন আকাশ ফকফকা ফর্সা। আজকের সকালটা যেন অন্যরকম লাগছে। নিজেকে আবিষ্কার করলাম স্যারের উন্মুক্ত বুকে। এক প্রশান্তির ছায়া মুখে নিয়ে এখনো ঘুমিয়ে যাচ্ছে। রাতের মুহূর্তগুলো মনে পড়তেই লজ্জায় কুকড়ে গেলাম। নিজেকে স্যারের কাছ থেকে ছাড়িয়ে তার দিকে তাকিয়ে একটা লজ্জামাখা হাসি দিয়ে ওয়াশরুমে চলে গেলাম। আমি কিচেনে দাঁড়িয়ে চা বানাচ্ছি, তখনই শুভ্র স্যার উপর থেকে সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলো। আমার চোখে চোখ পড়তেই সে আগের মতো মাথা চুলকিয়ে একটা লাজুক হাসি দিল। অনেকদিন পর আজ যেন সেই লাজুক শুভ্র স্যারকে দেখলাম। স্যার নেমে ডাইনিং টেবিলে চেয়ার টেনে বসলো। আমি মাথা নিচু করে চা বানাচ্ছি, আর স্যার বারবার আর চোখে আমাকে দেখে যাচ্ছে। আমার গাল দুটো লাল হয়ে যাচ্ছে। আমি তাকাতেই পারছি না স্যারের দিকে। আজ যেন পৃথিবীর সমস্ত লজ্জা আমার উপর ভর করেছে। কিছুদিন হলো Samia, বাবা মা সবাই চলে এসেছে। স্যার ছাদে টবের ফুল গাছে পাইপ দিয়ে পানি দিচ্ছিল। আমি পেছনে গিয়ে দাঁড়াতেই ইচ্ছে করে পাইপ ঘুরিয়ে আমার গায়ে পানি দিয়ে ভিজিয়ে দিল। আর এখন এমন ভাব করছে যে ভুলবশত দিয়ে ফেলেছে। পানি দিয়েই বারবার বলতে লাগলো।
Sorry sorry sorry
আমি নাক ফুলিয়ে পেছনে ঘুরে চলে যাচ্ছিলাম। স্যার তাড়াতাড়ি আমার সামনে এসে পথ আগলে দাঁড়িয়ে আমার কোমর টেনে কাছে নিয়ে বলল।
সরি বউ, ভুল করে হয়ে গেছে।
আমি রাগ হয়ে বললাম, ভুল করে? আমার তো চোখ নেই, আমি তো কিছুই বুঝি না, তাই না?